সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো Binary Trading নিয়ে। তো এখন হয়তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই Binary Trading এ তো রিস্ক আছে, এটা তো একরকমের জুয়ার মতোই। তো আমি মনে করবো আপনি যদি বাইনারি ট্রেডিংটাকে জুয়া হিসাবে নেন তাহলে জুয়াই হবে। সাপোজ আপনার কাছে এখন দশ ডলার আছে, আপনি যদি ওই দশ ডলারটাকে এক মিনিটের মধ্যে বা দুই মিনিটের মধ্যে বিশ ডলারে কনভার্ট করতে চান তাহলে বলবো ভাই আপনি একরকমের জুয়াই খেলতেছেন। বাট ওই দশ ডলারটাকে যদি আপনি ধীরে ধীরে এক সপ্তাহের মধ্যে বিশ ডলারে কনভার্ট করেন, তার মধ্যে আপনি অনেক কিছু শিখতে পারতেছেন, বেসিক আইডিয়া আসতেছে আপনার ট্রেডিং সম্পর্কে। তো এখন আপনি ডিসাইড করেন আপনি কি জুয়া খেলবেন নাকি আপনি ট্রেডিং করবেন। তো আশা করি বুঝতে পারছেন। যাই হোক, আমাদের মেইন টপিক হইতেছে Binary Trading. বাংলাদেশের মধ্যে সবচাইতে বেস্ট ব্রোকার হইতেছে কিউটেক্স, কারণ আপনি এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি খুব সহজে ডিপোজিট এবং উইথড্রল করতে পারবেন। আমি জানি অনেকে কোটেক্সের মধ্যে ট্রেড করতেছেন, যাই হোক আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য না, বাট যারা এখনও নতুন চিন্তা ভাবনা করতেছেন ট্রেডিং করবেন, তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কিউটেক্সে আসেন। যদি কিউটেক্স সম্পর্কে জানতে চান কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কি করবেন, আমার এই ভিডিওতে কমেন্ট করেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।